এগারো দিনের পুলিশের একটা বিশেষ অভিযান ডিএমপি থেকে।
এটা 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 হলো এটা হলো ডিএমপির অভিযান, এটা পুরা বাংলাদেশের না, এটা ডিএমপির একটা অভিযান। এটা ডিএমপির কাছে জিজ্ঞেস করলে আপনারা ডিটেলস জানতে পারবেন।
একটু সামনে তাকায়। মানে যদি মানে কেন এই অভিযানটা ই করা হলো?
বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে বিভিন্নটা করা হয়। যেমন ধরেন এখন আপনারা এই এই ইনফরমেশন জন্য আমরা তাড়াতাড়ি ধরছেন, ওটুকু ওখানে দরকার হয়েছে দেখে ধরছেন তাড়াতাড়ি হয়েছে।
স্যার, সকালে মালয়েশিয়ার একটা টিম আসছিল আপনার কাছে স্যার।
না, পাঁচ আগস্টে ধরে কোনো ধরনের কোনো নিরাপত্তার কোনো সমস্যা নেই, সব কিছু আল্লাহ দিলে ভালোভাবে। এখন এই এইটা এইটা বিশেষ অভিযানটার ব্যাপারে আপনারা ডিএমপি কমিশনারের উপরে যান, উনি ডিটেল আপনাকে
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় হলো যে পাসপোর্ট ইস্যুতে, বাংলাদেশের পাসপোর্টের ইস্যুতে বিভিন্ন দেশ থেকে ভিসা রিফিউজাল যেরকম বেড়েছে এবং অনারেবল ভিসাগুলো অনারেবল ভিসাগুলো বাতিল হচ্ছে।
না, অন অ্যারাইভেল ভিসা বাতিল হচ্ছে না। যেই সব দেশের সাথে আমাদের অন অ্যারাইভেলের চুক্তি আছে তাদের ক্ষেত্রে আমরা অন অ্যারাইভেল ভিসা দিচ্ছি।
স্যার।
যাদের সাথে আমাদের চুক্তি নাই তাদের তো আমরা অন অ্যারাইভেল ভিসা দিব
স্যার, একটা মালয়েশিয়ান টিম আসছিল স্যার সকালে।
না, না, বাংলা
আহ, মালয়েশিয়ায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশে, তাদের ব্যাপারে আপডেট আছে কিনা, তাদের ব্যাপারে আপনাদের কোনো ইনফরমেশন আছে কিনা?
তাদের ক্ষেত্রে মালয়েশিয়ান টিম এখন আছে, তাদের ক্ষেত্রে এর আমার কাছে একটা সৌজন্য সাক্ষাতের জন্য আসছে। আপনারা জানেন যে কোনো টিম আসছে সৌজন্য সাক্ষাতের জন্য আসছে, আর আমাদের আমার এখান থেকে তো ডিটেল কনফারেন্সটা হবে না, এই কনফারেন্স পুলিশ হেডকোয়ার্টার তাদের সাথে ডিটেল হয়। এটা এক একটা দেশের সাথে এক একটা দেশের বিভিন্ন ধরনের চুক্তি থাকে, এখানে পুলিশদের সাথে তারা আলাপ করতে পারে।
রংপুরের ঘটনায় স্যার কি ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছেন স্যার?
রংপুরে গঙ্গা চড়ার বিষয়ে আপনারা জানেন, যারা এটা দোষী তাদের আমরা সবাই আইনের আওতায় নিয়ে।
স্যার এদিকে, স্যার এদিকে।